কেমন আছেন আপনারা? সবসময় মতো এখানে এসে ভালো লাগছে। আজ আঠারোই নভেম্বর মঙ্গলবার। আশা করি আপনি যেখানেই ছিলেন একটি ভালো উইকেন্ড কাটিয়েছেন। আমি ক্রিসমাস মার্কেটে কাজ করছিলাম। উইকেন্ডে আসলে দুটি দীর্ঘ শিফট দিয়েছি। গতকাল এখানে না থাকার জন্য দুঃখিত, আমার নতুন নাতনিকে দেখতে গিয়েছিলাম এবং সত্যি বলতে কি সময় শেষ হয়ে গিয়েছিল, তাই আমি আজকের জন্য এটি স্থগিত করেছিলাম। তো আমরা এখানে আছি। আজ আমি আপনাদের সাথে কি নিয়ে কথা বলতে চাই? আমি আজ আপনাদের সাথে on track এবং on schedule নিয়ে কথা বলতে চাই। এখন এটি এমন একটি উক্তি যা সেই ব্যক্তি বা কোম্পানি যারা পুরো ছবিটি দেখছেন তারা স্পষ্টতই বোঝেন যে তারা on track আছেন কিনা এবং on schedule আছেন কিনা। এবং আমি আপনাদেরকে স্পষ্টতই বলতে পারি যে ভিক্টরি উইথ অ্যাশের ক্ষেত্রে আমরা on track এবং on schedule আছি। এটি আমাদের দিক থেকে হয়তো এমন নাও লাগতে পারে, কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে পর্দার আড়ালে সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছে, সবকিছু সঠিক দিকে কাজ করছে এবং সবকিছু on track এবং সময়সূচি অনুযায়ী চলছে। যখনই আপনি কোনো কিছু কৌশলগতভাবে রোল আউট করছেন তখন হয়তো মনে হতে পারে প্রচুর অপেক্ষা চলছে এবং এর কারণ হলো সেই নিয়ন্ত্রিত পরিবেশে অনবোর্ডিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে হবে, KYC একটি নিয়ন্ত্রিত পরিবেশে সম্পূর্ণ করতে হবে এবং এই সমস্ত বিষয় একত্রিত হয়ে যত বেশি সম্ভব মানুষকে একটি জায়গায় নিয়ন্ত্রিত উপায়ে নিয়ে আসতে সাহায্য করে। এবং এই কারণেই যারা ভিক্টরি উইথ অ্যাশে প্রথম দিকে প্রবেশ করেছিলেন তারা training মডিউলগুলির অগ্রগতির জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করছেন। কিন্তু এটি আমাদের সিইওর প্রতিশ্রুতিকেও প্রতিফলিত করে। এটি আমাদের সিইওর প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে এবং সেটা কি? সেটি হলো এই কথা বলা যে ভালো চরিত্রের কেউ পিছিয়ে পড়বে না এবং প্রত্যেকেই একই সময় তাদের প্রশিক্ষণ প্রক্রিয়া শুরু করবে। এবং এখানেই আমরা প্রথমে বলেছিলাম, যদি আপনাদের মনে থাকে, এটি একটি দৌড়ে জেতার বিষয় নয়। এমন নয় যে যে প্রথমে প্রবেশ করবে সে অন্য কারো চেয়ে এগিয়ে থাকবে। ব্যাপারটা মোটেও এমন নয়। আমরা কেবল মানুষকে এমন একটি অঞ্চলে অনবোর্ডিং করছি যেখানে আমরা যোগাযোগ করতে পারি, যেখানে আমরা তথ্য পেতে পারি এবং তারপর আমরা সবাই সেখান থেকে একই সময় শুরু করব। খুব সাধারণভাবে এটাই এর সবটুকু। স্পষ্টতই প্রযুক্তিবিদদের দিক থেকে পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে, কিন্তু ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আর তেমন কিছু ঘটছে না। কিন্তু on track এবং on schedule থাকা ব্যবসার জন্য খুব গুরুত্বপূর্ণ। এটি একটি প্রায়শই ব্যবহার করা শব্দগুচ্ছ। কেন? কারণ এর মানে হলো একটি প্রকল্প বা কাজ অথবা এমনকি একটি সম্পূর্ণ অপারেশন তারা নিজেদের জন্য নির্ধারিত প্রতিষ্ঠিত সময়সীমার মধ্যে পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হচ্ছে। এখন আমরা জানি না সময়সীমাটি কী, কিন্তু যদি আমাদের বলা হয় যে সবকিছু ঠিকঠাক কাজ করছে, সবকিছু on track আছে, সবকিছু সেই সময়সূচি অনুযায়ী স্কেল আউট হবে যা তারা করছে, তাহলে এর মানে হলো যে আমাদের CEO যেভাবে সবকিছুর অগ্রগতি হচ্ছে তাতে তো খুশি। On track থাকার জন্য স্পষ্টত একটি সক্রিয় পরিকল্পনা, অগ্রগতির পর্যবেক্ষণ এবং ব্যবসা সেই নির্দিষ্ট উদ্দেশ্য অর্জনের জন্য প্রয়োজনীয় সমন্বয় সাধন করা জরুরি। এটিও বেশ আকর্ষণীয় কায়না যে আপনি যদি আপনার লক্ষ্য এবং সময়সীমা মেনে চলেন এবং আপনি যখন যাচ্ছেন তখন সেই অগ্রগতি ট্র্যাক করেন, তাহলে এটি আপনাকে জিনিসগুলো কিভাবে অগ্রসর হচ্ছে তার উপর মনোযোগ দিতে বাধ্য করে। আপনারা জানেন, সময়সীমা অংশে সেই কাজগুলির পরিকল্পনা এবং সংগঠিত করা, সেই কাজগুলির জন্য একটি সময় মতো কাজ শেষ করার সময়সীমা নির্ধারণ করা এবং স্পষ্টতই আপনাকে কখনো কখনো কিছু ক্ষেত্রে উন্নতি করার জন্য বা সেই সময়সীমা বজায় রাখার জন্য জিনিস পরিবর্তন করতে হতে পারে। এছাড়াও অগ্রগতি ট্র্যাক করা এবং এটি পর্যবেক্ষণ করা আপনাকে on track থাকার জন্য গুরুত্বপূর্ণ।
ব্যবসার ক্ষেত্রে এটি আপনাকে on track রাখার জন্য বিভিন্ন সরঞ্জাম এবং কৌশল ব্যবহার করা হয়, উদাহরণস্বরূপ সফটওয়্যার, নিয়মিত রিভিউ, চার্ট ইত্যাদি। এই সমস্ত কিছু ব্যবসার ক্ষেত্রে পর্দার আড়ালে করা হবে যাতে সময়সূচির অগ্রগতি ট্র্যাক করা যায় এবং আপনি সময় মতো সেই সময়সূচিগুলি পূরণ করছেন কিনা তা নিশ্চিত করা যায়। এবং এটি সত্যিই সাহায্য করে, কারণ এটি পরিকল্পনার প্রকৃত অগ্রগতির সাথে যা ঘটছে তার তুলনা করে এবং আপনি পাশাপাশি দেখতে পারেন যে আমরা আমাদের সময়সূচির মধ্যে কোথায় আছি, আমরা কি এর জন্য on track আছি, আমাদের কি জিনিস সমন্বয় করতে হবে ইত্যাদি। এখন আমি জানি না সময়সূচিটা কি, আমি জানি না বড় পরিকল্পনাটা কি, কিন্তু তিনি অবশ্যই এমন কিছু করতে চান যা তিনি অর্জন করতে চান। সেটা কোনো সংখ্যা হোক, দক্ষতা হোক, অথবা একটি নির্দিষ্ট উপায় সিস্টেমের কাজ করা হোক, সে সব কিছুই তার মনে আছে যা তিনি ভিক্টরি উইথ অ্যাশের নেক্সট স্টেপে যাওয়ার আগে অর্জন করতে চান। এই সমস্ত খবরই বেশিরভাগ মানুষের জন্য ভালো খবর। কেন? কারণের অর্থ হলো এই সময়কালে আরও বেশি সংখ্যক লোককে অনবোর্ডিং করা হচ্ছে। এখন সেই ধাপটি খুব ভালোভাবে কাজ করছে। যাদের একটি লিঙ্ক ছিল তারা খুব মসৃণভাবে নিবন্ধন করতে, যাচাই করতে এবং kyc করতে সক্ষম হচ্ছেন।
এখন সেই অনবোর্ডিংয়ের ক্ষেত্রে এবং এটি শুরুতে কিছু বাধা থাকার একটি সত্যিকারের প্রমাণ, কারণ প্রচুর পরিমাণে ভলিউম আসছিল যা পরিষ্কার করতে হয়েছিল এবং এখন সেই অনবোর্ডিং প্রক্রিয়াটি অনেক বেশি নিয়ন্ত্রিত। এবং আমি নিশ্চিত যে আমাদের সিইও অনবোর্ডিংয়ের এই অগ্রগতিতে অত্যন্ত খুশি। এবং অনবোর্ডিং সম্পর্কে কথা বলতে গেলে আমরা এগিয়ে যাওয়ার আগে যদি এমন কেউ থাকে যারা এখনও আমন্ত্রণ পাননি, তা সে আপনার কাছে পৌঁছানো কারো কাছ থেকেই হোক না কেন, আপনি অবশ্যই অন্য লোকেদের কাছে পৌঁছাতে পারেন। আপনি যদি এটি করতে চান তবে এটি সম্পূর্ণরূপে আপনার উপর নির্ভর করে এবং এটি আমন্ত্রিত ব্যক্তি এবং আমন্ত্রণকারীর মধ্যে সেই সম্পর্ক তৈরি করছে যাতে আপনি আপনার বৃত্তটি কীভাবে কাজ করছে সেই সম্পর্কে একটি খুব শক্তিশালী বন্ধন এবং বোঝাপড়া তৈরি করতে পারেন। আমার মতে এটি গুরুত্বপূর্ণ। আমি এটা অনেকবার বলেছি, আমরা পরিমাণের পিছনে ছুটছি না, আমরা গুণগত মান খুঁজছি এবং আমি বরং দুজন বা তিনজন অত্যন্ত কঠোর পরিশ্রমী মনোযোগী মানুষের সাথে কাজ করব যারা শুধু উপভোগের জন্য এমন একশো জনের চেয়েও বেশি। ব্যবসা মানে এমনটা নয়। এবং আমরা এটাও অনেকবার বলেছি যে এই ব্যবসায়িক মডেল, এই নতুন ব্যবসা যে আমরা যেতে চলেছি, আমাদের সিইও ash mufareh-এর বড় সাহসী সুন্দর ভাগ করা স্বপ্ন, এর জন্য কেবল আমাদের প্রচেষ্টা, আমাদের উৎসর্গই নয়, এর জন্য আমাদের কিছু করারও প্রয়োজন হবে। এটি একটি প্যাসিভ ইনকাম নয়, এটি একটি নতুন ব্যবসা, এটি সম্পূর্ণ নতুন কিছু এবং আমরা ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে নতুন ব্যবসা সফল হওয়ার জন্য আমাদের সেরা ক্ষমতাকে সর্বাধিক করার জন্য দক্ষতা সেট পাবো। এবং এই কারণেই আমি মনে করি যে কেবল সংখ্যা নয়, বরং এমন গুণগত মানের লোক পাওয়া গুরুত্বপূর্ণ যাদের সাথে আপনি কাজ করতে পারবেন বলে আপনি জানেন। এবং এটি সত্যিই আপনার বৃত্তের একজন ভালো নেতা হিসাবে আপনাকে দেখায়। আপনি যদি এই লোকেদের সাথে কাজ করতে পারেন, যদি আপনি তাদের সাহায্য করতে পারেন, যদি আপনি তাদের নিজেদেরকে আরও ভালো হতে সাহায্য করতে পারেন, তবে আপনি সত্যিই মানদণ্ডে উত্তীর্ণ হচ্ছেন এবং ব্যবসার ক্ষেত্রে আপনার হওয়া উচিত এমন একজন নেতা হয়ে উঠছেন। তাহলে আমরা কি ধরনের কৌশল সম্পর্কে মনে করি যে তারা on track থাকতে এবং তাদের সময়সূচি বজায় রাখতে ব্যবহার করছেন? প্রথমত বেশিরভাগ কোম্পানির প্রায়োরিটি দেওয়া দরকার এবং এটি হলো প্রথমে উচ্চ অগ্রাধিকারের কাজগুলি চিহ্নিত করা এবং সেগুলিতে মনোযোগ দেওয়া, প্রায়শই ব্যবসার কাছে পরিচিত পদ্ধতিগুলি ব্যবহার করে এবং তারপর কার্যকরভাবে সেই কাজের চাপ পরিচালনা করা। এটি সেই অগ্রগতির ট্র্যাকিংয়ের একটি অংশ আমি মনে করি, যেখানে অন্য কিছুর আগে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজনে এমন জিনিসগুলি চিহ্নিত করা হয়। যেমনটি আমি বলেছিলাম, যখন সবাই একটি গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করছিল তখন কিছুটা বাধা তৈরি হয়েছিল এবং এটির ফলে কিছুটা জট সৃষ্টি হয়েছিল। এটি এখন পরিষ্কার করা হয়েছে এবং লোকেরা এখন খুব সহজে এবং দক্ষতার সাথে অনবোর্ডিং করতে পারছে। এটি সেই অগ্রাধিকারগুলির মধ্যে একটি ছিল যা গ্রহণ করা দরকার ছিল। এছাড়াও বাস্তববাদী পরিকল্পনা, অর্জনযোগ্য সময়সীমা নির্ধারণ এবং অপ্রত্যাশিত বাধার জন্য সময় বরাদ্দ করা অতিরিক্ত আশাবাদী অনুমান এবং পর্দার পিছনে কাজ করা দলের সম্ভাব্য ক্লান্তি এড়িয়ে যেতে সাহায্য করে। এটিও বেশ আকর্ষণীয়, তাই না, যে আমরা যতটা দ্রুত অগ্রগতি চাই, এই মানুষগুলিরও নিজস্ব জীবন আছে এবং তাদের ছুটি, বিশ্রামের দিন, দূরে থাকা সময় কাটানো এবং বাকি সবকিছুর প্রয়োজন।
এবং যদি আমাদের দিক থেকে মনে হচ্ছে জিনিসগুলি টোয়েন্টি ফোর বাই সেভেন চলছে, তবে তা অনিবার্যভাবে এমন নয়। তার মানে এই নয় যে জিনিসগুলি টোয়েন্টি ফোর বাই সেভেন কাজ করা হচ্ছে। তাই আমরা যদি মনে করি না যে জিনিসগুলি আমাদের সময় পরিকল্পনা অনুযায়ী চলছে, তবে কিছু ক্ষেত্রে প্রযুক্তি দলকে কিছুটা ছাড় দিতে হবে। এছাড়াও স্পষ্ট যোগাযোগ আমাদের অগ্রগতি, প্রত্যাশিত বিলম্ব এবং পরিশ্রমের পরিকল্পনা সম্পর্কে অবহিত রাখা স্বচ্ছতা বাড়ায় এবং প্রত্যাশা পরিচালনা করে। এখন আমি এই বিষয়ে আরও কথা বলতে চাই, তবে এগুলি ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে থাকা বিষয় এবং আমি এগুলি প্রকাশ্যে নিয়ে কাজ করতে পারি না। যারা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আছেন তারা বুঝতে পারবেন যে আপনাদের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং আপনারা প্ল্যাটফর্মের মধ্যে সেই আপডেটগুলি পাবেন। এছাড়াও সরঞ্জাম এবং সফটওয়্যারগুলি ব্যবহার করে সবচেয়ে মডার্ন সরঞ্জাম, পরিকল্পনা, প্রজেক্ট সময়সূচি সফটওয়্যার ইত্যাদি ব্যবহার করা হয়, যা প্রায়শই মানুষের উপর নির্ভরতা মানদণ্ডে এবং সর্বশেষ প্রযুক্তি ব্যবহার করে এই সব কিছুকে একবিংশ শতাব্দীতে নিয়ে আসার মাধ্যমে দলের দক্ষতা সমন্বয় করতে সাহায্য করে। সুতরাং কার্যকরভাবে সময়সূচি পরিচালনা করে এবং অগ্রগতি ট্র্যাক করার মাধ্যমে ব্যবসাগুলি তাদের সময়সূচি হ্রাস করতে পারে, দক্ষতা উন্নত করতে পারে এবং বরাদ্দকৃত সময়সীমার মধ্যে সেই লক্ষ্যগুলি অর্জনের সম্ভাবনা বাড়াতে পারে। আমি এটি উত্থাপন করেছি কারণ আমি মনে করি যে আমাদের পক্ষে এটি বোঝা এবং উপলব্ধি করা গুরুত্বপূর্ণ যে কেবল আমরা এটা বুঝি না, আমরা দেখি না, আমরা জানি না বলে এমন নয় যে আমাদের CEO victory with ash দিয়ে যা শুরু করেছেন তার দৃষ্টিকোণ থেকে সবকিছু on track এবং সময়সূচি অনুযায়ী চলছে না। এটি সত্যি আমাদের পক্ষে মনে রাখার মতো যে আমাদের এমন অনুভব করা উচিত নয় যে জিনিসগুলি সেইভাবে চলছে না, আমাদের দিক থেকে জিনিস দেখা যাচ্ছে না বলে যে তারা সময়সূচি অনুযায়ী চলছে না এমন নয়। আসলে এর থেকে অনেক দূরে। জিনিসগুলি সঠিকভাবে এগিয়ে যাচ্ছে, জিনিসগুলি on track এবং সময়সূচি অনুযায়ী চলছে এবং নভেম্বরের শুরুর প্রথম দিন থেকে যত বেশি সময় ধরে আমরা এই পথে চলছি তত বেশি প্রত্যেকটি দিন অন্যদের প্রবেশের জন্য কার্যকর হয়ে উঠছে। এটি পুরো সিস্টেমটাকে আরও বেশি কার্যকর করে, কারণ এটি তখন স্থির হতে শুরু করছে, বসতে শুরু করছে। যে কোনো ছোটোখাটো সমস্যা দূর করা হয়েছে এবং এটি সামগ্রিকভাবে অনেক বেশি কার্যকর হয়ে ওঠে। এই কারণে আমি মনে করি যে আমাদের পক্ষে জানা গুরুত্বপূর্ণ যে সব কিছু ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আমরা on track আছি, সব কিছু সময়সূচি অনুযায়ী চলছে এবং আপনি জানতে পারার আগেই সাত ভাই যারা অবভাগ্য হতে চাইছেন তারা বেশিরভাগই সেখানে পৌঁছে যাবেন এবং তারপর আমরা বাইরে ধাঁধার মধ্যে কথা না বলে প্ল্যাটফর্মের মধ্যে কথাবার্তা শুরু করতে পারবো। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার পক্ষ থেকে এটুকুই। আমি আগামীকাল অবশ্যই বুধবার আবার আসবো, কিছু নিয়ে আসবো, কিন্তু স্পষ্টত যদি কিছু ঘটে এবং আমি কিছু দেখি, আমি স্পষ্টত আপনাদের কাছে তা নিয়ে আসবো যদি আমি পারি এবং আমাকে অনুমতি দেওয়া হয়। আমার পক্ষ থেকে এটুকুই, আপাতত বিদায়।
Subscribe our channel.